আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে আসছি শুধু দুজনের ভালোবাসার কারণে। এত সুন্দর প্রেমিক, এত সুন্দর প্রেমিকা, মনটা আজকে ভালো নেই, হৃদয় ভাঙা ঢেউ মন নিয়ে, সরি, ভাঙা হৃদয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম আজকে একটা টক শোতে। যেটুকু দেখেছি সেটা বলে না বললে নয়। আমাদের প্রিয় এবং টপ প্রিন্স মামুন আর আমাদের মা বয়সী মেয়ে হলেন লাইলা, তাদেরকে নিয়ে কয়েকটা কথা বলবো, এই জন্য এই ভিডিওটা করা। এখানে আমি যতটুকু বুঝি বা আমার জ্ঞানে যতটুকু আছে, টকশোতে যেটা আমার পাওয়া বা শোনা কথা বা যেটা দেখা, আমি সেই কথার পরিপ্রেক্ষিতে বলতে চাই, মামুন যদি 17 বছর বয়সে লাইলার সাথে চলে এবং সম্পর্ক গড়ে উঠে, মামুন বুঝতে পারে নাই, সে বলছে যে এটা আমার মায়ের মতো, কিন্তু মায়ের মতো একজন মেয়েকে নিয়ে বা একটা মহিলাকে নিয়ে সে দৈহিক কাজে লিপ্ত হয়ে যায় বা লিপ্ত হয়। 17 বছর বয়সে সে ভুলটা করতে পারে, এটা আমি মানি, কারণ একটা মানুষের ভুল হতে পারে, এটাই স্বাভাবিক। মানুষ যখন ভুল মানুষের দিয়ে হয় আর ভুল মানুষই করে। এখন কথা হলো, আমি যেটা বলতে চাই, 17 বছর বয়স কি মামুনের এখন আছে? 22-24 হয়েছে, তো তার কি এখন পর্যন্ত জ্ঞান আসে নাই যে তার কি করা উচিত আর কি করা উচিত নয়? সে বারবার, আমি অনেক ওয়েদার, মানে ওয়েদারটা অনেক কড়া, এই কড়া ওয়েদারের মাঝে আপনাদের সাথে কথা বলতেছি। এর ভিতরে মাঝখানে অনেক কেস মামলা, অনেক কিছু, মামুন জেল খাটলো, মামুন জেল থেকে আসলো, মামুন অনেক কিছুই হলো, তারপরেও কেন তাদের সাথে সম্পর্ক করতে হবে? তাহলে দোষটা কার ধরবেন আপনি? মানুষ একবার, দুইবার, তিনবার দোষ করতে পারে, আপনি তো হাজারবার দোষ করতে পারেন না। আপনি যদি লাইলা দোষ দিতে চান সেটা আপনার ভুল, আবার মামুনের দোষ দিতে চান এটা মামুনের ভুল। এখন আপনি দোষটা কার ধরবো? দোষটা ধরতে হবে গার্জিয়ানের। কার গার্জিয়ান? আমি মনে করি যে মামুনের গার্জিয়ানের দোষ। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে কেন? কারণ এত কিছু ঘটে যাওয়ার পরও মামুন যখন লাইলার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেল, মামুন জেল খাটলো, জেল থেকে সে মামলা অব্যাহতি খালাস পাইলো, তার কি উচিত ছিল না সেই সময়টাতে তার একটা বিয়ে করা? সেটা বিয়ে করে নিত, লাইলা আসতো না। আমি আজ সাধারণ একজন মানুষ এবং সাধারণ একজন ব্যক্তি হিসেবে বলতে চাই, এক হাতে কখনো তালি বাজে না, তালিটা বাজাতে গেলে দু হাতেই প্রয়োজন। অতএব বারবার আপনারা এইভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করবেন দেশের ভিতর, এটা কি আমরা মেনে নেব? আচ্ছা যাই হোক, জিনার কাছে গেছেন টকশোতে, জিনার কাছে গেছেন, ওনার কথাগুলো আমার খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। যে আমি বলতে চাই এটুকুই যে ওনারও তো জানা উচিত ছিল, ওনারও জানা উচিত ছিল যে এটা আসলে কি বা কিভাবে হচ্ছে। মামুনের কি টাকার প্রতি লোভ ছিল বেশি? গরিবের সন্তান, আজকে বলে কি গরিবের সন্তান, আমার নামে 5-6টা মামলা, আমি কিভাবে মামলাগুলো মানে চালাবো? আমি হুন্ডা বেচে মামলা চালাই, হুন্ডা বেচে মামলা চালিয়েছি এতদিন, তখন আমি কি করব? ভাইজান আপনি তো লোভ অনেক বড়, আপনি কোটিপতি হতে চান পরের টাকা দিয়ে। আপনি আমার খারাপ বলেন ভালো বলেন, সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। আমি আমার কথাটা প্রকাশ করতেছি। আপনি লোভী, 100% আপনি লোভী। কথা বলছেন না হলে যে মেয়ের সাথে আপনার এত কিছু হওয়ার পরেও জেল মামলা হামলা অনেক কিছু হলো, হওয়ার পরও আপনি কোন বিবেকে কোন আক্কেলে আপনি ওই মেয়ের সাথে মিলেন? কারণ মেয়ের টাকা আছে, টাকাকে আপনি ভালোবাসেন। লাইলা হলো লাইসেন্স। আমি মেয়েরও দোষ দিব না, দোষটা আপনার বেশি, আপনার বেশি, এটা 100% শিওর। কেউ বিশ্বাস করো আর কেউ বিশ্বাস না করো, কারণ যে ছ্যাপ আমি একবার ফেলে দেবো সে ছ্যাপ আমি নেব না। তাহলে আপনার টাকার প্রতি মহব্বত বেশি, টাকাকে ভালোবাসেন বেশি, এই জন্য আপনার আজকে এই পরিণতি। যাই হোক, মামুন লাইলার প্রেম দুনিয়ার মাঝে হয়ে গেছে একটা গেম। এই গেম দেখে ছোট ছোট পোলাপানগুলা অনেক কিছু শিখে। কথাই বলে যে শিক্ষার কোনো শেষ নাই, মৃত্যুর কোনো বয়স নাই। তাই আপনারা আইডল, মামুন লাইলা আইডল। হ্যাঁ, মানুষ এখন শরীরে খুঁজে পায় না কোনো বল। দেশটার মানুষগুলোকে করে দিলেন ঝলমল, ফ্রেম আছে মাল নাই। কথা বুঝছেন? কথাগুলো তিতা লাগবে, কথাগুলো তিতা লাগবে। আর আমার এই ভিডিও ভাইরাল হবে না, আমার ভিডিও ভাইরাল করার জন্য আমি ভিডিও করি না। সত্য কথা সব জায়গায় বলতে পছন্দনীয় করবেন, কারণ আমি আমার মোবাইল থেকে, আমি আমার পেজ থেকে, আমি আমার ফেসবুক থেকে আমি যতটুকু দেখেছি, যতটুকু দেখতে পেয়েছি, আমি সেইটার উপর নির্ভর করে বলতেছি। আমি কিন্তু জেনুইনলি তাদের প্রেমের সম্পর্ক আমি জানি না, কিন্তু যেটা দেখছি, যেটা দেখতেছি, সেটার উপর আমি কথা বলতেছি। আমি কোনো বানোয়াট ফালতু কথা বলতে আমি আগ্রহী না, কারণ বানোয়াট ফালতু কথা বলার সময় আমার নাই। স্টেট কথা, আমার সময় নাই। ফাইজলামি করেন দেশের ভিতর, হ্যাঁ, আপনাদের দেখে কি শিখবে মানুষ? কি শিখবে? কি শিখাচ্ছেন? দৈহিক মিলন, পরক্রিয়া, লজ্জা লাগে না? লজ্জা থাকতে হয়। বেয়াদবের চাবিকাঠি কোন জায়গায়? ফাজিলের ঘরে ফাজিল, ফাজিলগুলো কখনো মানুষ হবে না। ভালো হয়ে যান, ভালো হইতে টাকা লাগে না, ভালো হইতে একটু কষ্ট করা লাগে, আর কিছুই লাগে না।
প্রথমবার বাড়ি দিয়ে গেছি, আমি ফেরাই গেলাম।
জানি আমার ভিডিওটা বেশি ভালো হবে না বা মানুষ পছন্দ করবে না, কিন্তু আমি সত্য কথাগুলো বলে গেলাম আপনাদের মাঝে। প্রতিবাদ করার যদি নিয়ত থাকে তাহলে কমেন্ট বক্সে চলে আসুন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।